এর বেশি কিছু আশা করি না। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে গানে গানে গানটা এসেই YouTube Crashed করিয়ে দিয়েছে। ইয়েস, YouTube Crashed করিয়ে দিয়েছে। আবারও বলছি, মানে আমি এই গানটা না রীতিমতো লুপে চলছিল, আমার লুপে চলছিল, একদম লুপে এ করছে। যারা আমার সাথে ফেসবুকে বা এতে রয়েছে তারা জানবে যে আমি স্টোরি পোস্ট করলাম একটা, লুপে চলছে ভাই। আমি সিরিয়াসলি মানে আমি প্রচণ্ড ইমোশনাল এই গানটাকে নিয়ে। কোথায় লাগে ওয়ার্ড টু ভাই, আমি সত্যি ভাবছি যে বাঙালির কাছে আর কিছু যায় আসে, মানে ওই জুটিটা, ওই পাওয়ারটা, it's epic জুটি এবং লাইন্সগুলো। এর বেশি কিছু আশা করো না, এর বেশি কিছু আশা করি না, বেশি ভালোবাসা ভালো না, মানে seriously it's heart touching, heart touching. আর কিছু বলবো না, মানে অনেক বেশি মানে পার্সোনাল লাইফে রিলেটেড। এবং মানে দেবদা না তখন ভাবতো না যে আমার অভিনয়টা কত ভালো লাগবে, কত সুন্দর লাগবে। সিরিয়াসলি মানে দেবদা সত্যি এত ভালো একটা সেই ওল্ড দেবদাকে পাওয়া, যেন যে কখনো কিছু চিন্তা করে না, একটা কেওড়া দেবদা, একদম একটা বাবলি একটা ছেলে, ঠিক আছে, যেটাকে দেখে আমরা অ্যাকচুয়ালিতে আমাদের ফ্যান হওয়া, সেই দেবদাকে আবার ফেরত পাওয়া, এটা বোধহয় মানে ভাষায় প্রকাশ করার মতন জিনিস না। একটা Devians to Devians, heart to heart connection কথাবার্তা যেগুলো বলছি ভাই, it's epic. Thanks to Ankit, ও বললো যে জাস্ট কিছুক্ষণের ভেতরেই মানে গানটা এসছে আর এখনই YouTube Crashed করে গেছে আর কি। অলরেডি এক ঘন্টাও মানে অলমোস্ট হয়নি, তার আগে ইউটিউবটা ক্র্যাশ করেছে। আমি একটু বাদে হয়তো ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি এতবার দেখছিলাম, এতবার দেখছিলাম গানটা, মানে আমার কিছু বলার নেই। ও বাই the way তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা ভাবতে পারবে গানে গানে সং টিজার, ঠিক আছে, Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে যেটা এসছে, সেটা এখন নাকি নাম্বার 8 অন ট্রেন্ডিং, এখনও নাম্বার 8 অন ট্রেন্ডিং, তোমরা দেখে নাও। আবারও বলছি, যেখানে এরকম সব কাজকর্ম এসছে সেখানে এখনও নাম্বার 8 অফ ট্রেন্ডিং হচ্ছে না গানে গানের টিজারটা। গানে গানের গানটা এবার কী হবে তোমরা নিজেরাই বুঝে নাও। তো আমি সারেগামা বেঙ্গলি চ্যানেল থেকে দেখাই, সিরিয়াসলি বলছি, মানে it is bang on thing, তোমরা দেখো জাস্ট। আমি বলছি 70-75 হাজার ভিউজ তো এখন পেয়েই গিয়েছে। কেন বলছি? কারণ অলরেডি 7400 লাইক, 4377 জন ইয়ে হচ্ছে তোমার ভিউজ। এটা কখনো সম্ভব তোমরাই বলো? এটা জাস্ট এপিক কিছু নয়, তুমি বলো তো, এটা এপিক কিছু নয়? এই জুটিটা না একটা অদ্ভুত, মানে অদ্ভুত একটা ভালোবাসা আছে এই জুটিটার প্রতি, অদ্ভুত একটা পাগলপান আছে আমাদের এই জুটিটার প্রতি। আমার মনে হয় না বাঙালিরা আর অন্য কিছুর দিকে যাবে। বাঙালিরা না অদ্ভুত, মানে আমার মা বসে দেখছে, আমি লুপে চলছে ওখানে, আমার মা ওখানে মানে বলছে প্রথম থেকে দেখবো, আমি বললাম, লুপে চলছে তো দাঁড়াও, এটা শেষ হয়ে গেলে আবার প্রথম থেকেই আসবে।
তো এই যে একটা অ্যাগ্রেশন, এই যে একটা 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 দেখার যে মজাটা, মানে আমাদের জেনারেশন এই জুটিটার পাগল পাগল পাড়া ফ্যান ছিল। আমার মাও যে এরকমভাবে দেখবে, সত্যি আমার কেন জানি না আমার খুব নস্টালজিক লাগছে যে ওয়ান্স আপন টাইম Dev শুভশ্রীর জুটির ছবি পরাণ যায় জ্বলিয়া যখন টেলিভিশনে দেখতে বসে, আমাদের হলে যত পারমিশন, তখন কত বাড়িতে রীতিমতো পরীক্ষা দিয়ে তারপরে দেখতে বসতে হয়েছিল। কীরকম পরীক্ষা বলো তো, মানে অঙ্কে যদি নামটা, অঙ্কের 12-র ঘরের নামটা যদি তুমি মুখস্থ বলতে পারো তাহলে তুমি দেখতে পারবে, ঠিক আছে, 17 ঘরের নামটা মুখস্থ বলতে পারলে তাহলে চাঁদের পাহাড় দেখতে নিয়ে যাবো। এই যে পুরো নস্টালজিয়া, এই যে পুরো টাইম লাইনটা আমার না ভাসছে রীতিমতো। আর আমরা বাঙালিরা না সবাই নস্টালজিয়ায় বাঁচতে খুব ভালোবাসি। It is মানে কি বলবো, আমার কিছু বলার নেই আর। অনেক কথা হয়তো বলে ফেলবো এখন বলতে গেলে, বাট এক ঘন্টাও হয়নি এরকম মানে ভিউজের ডাবল লাইক। এরকম মানে কথা বলতে বলতে 7.8K হয়ে গেল, কিন্তু ভিউজটা এখনও 4400ই আছে। বুঝতেই পারছো যে মানে 7000 8000 এ পেলে মোটামুটি আমরা ধরি যে যা ভিউজ পেয়েছে তার 10% লাইক পায়। তো আমরা অলমোস্ট ধরেই নিতে পারি 70-80 হাজার ভিউজ অলরেডি হয়েই গিয়েছে। এই গানটা এপিকে মানে মিলিয়ন টানবে, মানে এই গানটা মিলিয়ন টানবে। আর আমি তো লুপে শুনবো, I hope so যে প্রত্যেকটা দেভিয়ান্স লুপে শুনবে, কারণ তাদের কাছে একটা অন্য ইমোশন, জানো তো, অন্য একটা ধাক্কা লাগার মতন বিষয়। কি কেমিস্ট্রি ভাই, কি লাগছে গানটা দেখতে। আমি গানটা নিয়ে কথা বলেছি, বাট গানটার লিরিক্স এত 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 হার্ট টাচিং, এত মধুর, আর এত বেশি রিয়েলিস্টিক, এত বেশি কী বলবো মানে প্রাণের কাছের, আর এত বেশি কী বলবো বাস্তব জীবনের সাথে মিলে যায়, প্রেজেন্ট টাইম লাইনের সাথে মিলে যায়। চলো ভাই, আর কিছু বলতে পারছি না, আমি খুব ইমোশনাল, আমি টু মাচ ইমোশনাল। আমি বাঘা যতীন দেখেও প্রথমবার যখন আগের দিন দেখেছিলাম, দেবদা বলছে কেমন লাগলো, আমি জাস্ট মানে দাদা স্পিচলেস হয়ে গেছিলাম। আমি খুব এইসব ব্যাপারে ইমোশনাল। আমি না জাস্ট ওই লাস্টে ওই আসবো ফিরে আজ আসি ওই গানটা শোনার পর থেকে আর ওই মানে ক্লাইম্যাক্সটা দেখার পর থেকে আমি জাস্ট থ হয়ে গেছিলাম। আর দাদা জিজ্ঞেস করছে, আমি দাদাকে বলেছিলাম ভাষা নেই, মানে আমি হারিয়ে ফেলেছি। তো গানটা দেখার পরেও আমার ঠিক অনেক দিন বাদে ওই ফিলটা হয়েছে। এবং আবারও বলছি, এই গানটার ইমোশনটা একমাত্র হয়তো আমরা বুঝতে পারবো যারা ছোটোবেলা থেকে এই জুটিকে ফলো করেছি, ছোটোবেলা থেকে দেবদাকে ফলো করেছি। সিরিয়াসলি সিরিয়াসলি মানে এটা হওয়ারই ছিল। চলো আমি কথা বলতে বলতে এখন 8000 লাইক হয়ে গেল বন্ধুরা, 8000 লাইক হয়ে গেল। চলো ভাই, এটা ভাইরাল হওয়ার জন্য এসছে এই গানটা, হয়তো ভাইরাল হবে। তোমাদের আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। কাঁদিয়ে ছেড়ে দেবে গুরু, তুমি কাঁদিয়ে ছেড়ে দেবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।